প্রভাত। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ জুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। থুরথুরে বুড়ি। গাল ভরা হাসি মুখে চাল ভাজা বুড়ি, ঝুরঝুরে পোড়ো ঘরে থুরথুরে বুড়ি। কাঁথা ভরা ঝুলকালি, মাথা ভরা ধুলো, মিটি মিটি ঘোলা চোখ, পিঠখানা কুলো। কাঁটা দিয়ে আটা ঘর, আঠা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে, থুতু দিয়ে চেটে। ভর দিতে ভয় হয়, ঘর বুঝি পড়ে, খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো এইরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য। আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।